বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার পরশুরাম এবং প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের দর্শক, তাদের জন্য রয়েছে দুর্দান্ত চমক। কি সেই চমক তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, অনেক সপ্তাহ ধরে বেঙ্গল টপার ব্লুজ প্রোডাকশন হাউসের সিরিয়াল পরশুরাম, আবার সেকেন্ড টপারের পজিশনে ওয়ান উইক থেকে আছে ব্লুজ প্রোডাকশন হাউসের প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এবার এই দুটো টপার সিরিয়াল মার্জ করে আসছে এক ঘন্টার ধামাকেদার মহা এপিসোড। পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডের দিন হবে এই স্পেশাল এপিসোড। প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালে এন্ট্রি নেবে পরশুরাম, কিন্তু কী কারণে এন্ট্রি নেবে, এন্ট্রি নেবার পর কি কি চমক থাকবে সেটা জানতে হলে পঁচিশে ডিসেম্বর আটটা থেকে নটা তোমাদের অবশ্যই দেখতে হবে এই মহা এপিসোড। আজকে এই মহা এপিসোডের প্রোমো অন এয়ার করবে চ্যানেল। বন্ধুরা, টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়ালে নায়কের চরিত্রে কনফার্ম হলো স্টার জলসার খুব জনপ্রিয় সিরিয়ালের নায়ক। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.